কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমাদের নেক্সট রিসেন্ট ভিউর চ্যাপ্টার থ্রি। প্রথমে নাইম ভাইয়ের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, ভাই অনেক কষ্ট করে বইটা লিখছে এবং হচ্ছে সবাই বইটা কিনে পড়বেন, পিডিএফ খুঁজবেন না দয়া করে, কারণ হচ্ছে অনেক কত কষ্ট করে লিখছে, স্বাভাবিকভাবে হচ্ছে এখান থেকে একটা প্রফিট জেনারেট করার একটা টেন্ডেন্সি দেখে লিখছে। সো আপনারা যদি ম্যাথস লেভেলে পিডিএফ শেয়ার করেন তখন কিন্তু আসলে উনি মোটিভেশন পাবেন এবং একসময় বইটা হারায় যাবে। বইটা হারায় গেলে কিন্তু সবার লস। বইটার দাম যেহেতু বেশি না, একটু কষ্ট করে বইটা কিনে পড়বেন। আর আমরা জাস্ট মানে নাইমের বইটাকে প্রমোট করার জন্য মূলত ভিডিওটা বানাচ্ছি। দেখেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা কত সালে বাংলাদেশকে পোলিও মুক্ত ঘোষণা করে? ফর্টি এইটে আসছে, এটা হচ্ছে দুই হাজার চোদ্দো সালে। বাংলাদেশের কোন বিভাগের জনসংখ্যা ঘনত্ব সবচেয়ে কম? এই টাইপের একটা কোশ্চেন মোটামুটি প্রতি বছর একটা থাকে। তাহলে হচ্ছে সবচেয়ে কম বেশি আপনার মোটামুটি একটা পড়তে হবে আমাদেরকে, তাহলে সেটা হচ্ছে আপনার বরিশাল। বাংলাদেশের ষষ্ঠ আদমশুমারি ফর্টি ফাইভে আসছিল, এটা খুব একটা গুরুত্বপূর্ণ না। বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা হচ্ছে পঞ্চাশটা, এটা হচ্ছে আপনার ফর্টি এইট, তবে আপনার হচ্ছেন বর্তমানে হচ্ছে পঞ্চাশটা, পঞ্চাশটা করবেন। তৃণমূল পর্যায়ে স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে কমিউনিটি ক্লিনিক চালু করে হচ্ছে আপনার চোদ্দো হাজার চারশো সাতষট্টিটা। বর্তমানে হচ্ছে ডাটাগুলো হচ্ছে আপডেট ডাটাগুলো পড়ে নেওয়া লাগবে। দুই হাজার এগারো সালে আদমশুমারি অনুযায়ী, তাহলে এটা হচ্ছে এগারো সালেরটা জায়গায় আমাদের পড়তে হবে বাইশ সালেরটা। বাইশ সালেরটা অনুযায়ী হচ্ছে আপনার hundred to ninety eight point zero seven. তারপর গড় আয়ুটা পরীক্ষায় আসে, বর্তমান গড় আয়ু হচ্ছে সেভেন্টি টু পয়েন্ট থ্রি। এগুলো কিন্তু আমরা মোটামুটি আপনার অর্থনৈতিক সমীক্ষা থেকে পেয়ে যাচ্ছি, মানে অন্য চ্যাপ্টার থেকে পেয়ে যাচ্ছে। আচ্ছা, দুই হাজার বাইশ সালে জনশুমারি অনুযায়ী হচ্ছে খানার প্রতি জনসংখ্যার পরিমাণ হচ্ছে আপনার ফোর ফোর পয়েন্ট জিরো, এটা পরীক্ষায় আসতে পারে। যে বিভাগে সাক্ষরতা সর্বাধিক, তাহলে সাক্ষরতা, তারপর হচ্ছে আপনার ঘনত্ব, আয়তনে বড় আয়তনে ছোট, এই ডাটাগুলো মোটামুটি পরীক্ষায় আসে। দেখেন, স্যাম্পল ভাইটাল স্ট্যাটিস্টিক্স দুই হাজার তেইশ চূড়ান্ত প্রতিবেদনের মতে হচ্ছে আপনার জাতীয় জনসংখ্যা হচ্ছে একশো একাত্তর মিলিয়ন, ধর্মভিত্তিক জনসংখ্যা হচ্ছে উননব্বই দশমিক তিন হচ্ছে আপনার মুসলিম এবং হিন্দু হচ্ছে nine point five eight percent. জনসংখ্যার নৃতাত্ত্বিক বিন্যাস হচ্ছে বাঙালি হচ্ছে ninety eight point five six percent এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর ফোর, আমরা যদি হচ্ছে অ্যাভারেজে ওয়ান বলে থাকি। যাই হোক, আপনার জনসংখ্যা বৃদ্ধির হার হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি, ঘনত্ব হচ্ছে ওয়ান ওয়ান সেভেন ওয়ান, এটা গত ক্লাসে দেখলাম আমরা। নির্ভরশীলতার অনুপাত হচ্ছে ফিফটি থ্রি পয়েন্ট সেভেন, প্রত্যাশিত আয়ুষ্কাল হচ্ছে বাহাত্তর দশমিক তিন, খানার আকার হচ্ছে ফোর পয়েন্ট টু, সাক্ষরতা হার হচ্ছে আপনার সাত বছর প্লাস হচ্ছে আপনার সবচেয়ে বেশি হচ্ছে বরিশালে, বরিশালে এইটটি ফোর পয়েন্ট থ্রি, শীর্ষ জেলা হচ্ছে পিরোজপুরে। তাহলে বিভাগ হচ্ছে বরিশাল, সাক্ষরতা বিভাগ হচ্ছে বরিশাল আর জেলা হচ্ছে পিরোজপুর। আর সব নিম্নে হচ্ছে ময়মনসিংহ এবং জেলায় হচ্ছে বান্দরবন, ঠিক আছে, ময়মনসিংহ এবং বান্দরবন। তাহলে ময়মনসিংহ হচ্ছে একদম উপরে আর বান্দরবনটা হচ্ছে আপনার দক্ষিণ পশ্চিমে। আর এই তাহলে এই দুইটা হচ্ছে আমার সবচেয়ে কম, একটা হচ্ছে বিভাগে আর একটা হচ্ছে জেলা হিসেবে।
ষষ্ঠ আদমশুমারি গৃহগণনা আমরা অলরেডি পড়ে আসছি, তাও দেখি আমরা। জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশ জনশুমারি পরিচালনা করে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বা বিবিএস, পরিকল্পনা মন্ত্রণালয়ের আন্ডারে। এটা কারিগরি সহায়তা দিয়েছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা এবং হচ্ছে জনশুমারিতে ব্যবহার করা হয়েছে জিআইএস ম্যাপ। এটা পরীক্ষায় আসতে পারে, G I S, geographical information system map, G I S map, এটা পড়বেন। প্রথমবারের মতো তৃতীয় লিঙ্গ এবং প্রবাসীদের যুক্ত করা হয়। আমরা যদি চূড়ান্ত প্রতিবেদন দেখি, এখানে এগুলো দেখা লাগবে না, তাও আমরা জানি এগুলো আসলে রিটার্ন দিয়ে আসছেন অনেকে, যে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা ষোলো লাখ পঞ্চাশ হাজার চারশো আটাত্তর জন, ভাসমান সংখ্যা হচ্ছে আপনার আপনার বাইশ হাজার একশো পঁচাশি জন, জনসংখ্যা বেড়েছে লাগবে না। আপনার খানার সংখ্যা হচ্ছে খুব একটা প্রয়োজন নেই। খানার প্রতি জনসংখ্যা সদস্য সংখ্যা হচ্ছে nine point three point nine eight three point nine eight প্রাথমিক হিসেবে চারজন ছিল। জনসংখ্যা বৃদ্ধি আছে ওয়ান পয়েন্ট ওয়ান টু, তাহলে হচ্ছে এটা একটু কমছে প্রাথমিক হিসেবে চেয়ে। নারী পুরুষ অনুপাত হচ্ছে আপনার hundred is to ninety eight point zero সেভেনটা পড়তে পারেন আপনারা। এই পার্টটা হচ্ছে পরীক্ষা আসে, এখান থেকে একটা ভালো মানে নাম্বার আমরা আশা করতে পারি। জনসংখ্যার বৃহত্তর বিভাগ হচ্ছে ঢাকা এবং ক্ষুদ্রতর বিভাগ হচ্ছে বরিশাল। দেখেন ঢাকা হচ্ছে সবচেয়ে বেশি মানুষ বাস করে, এটা যেহেতু হচ্ছে আমাদের রাজধানী, সবচেয়ে বেশি মানুষ যেতে চায় রাজধানীতে, তো ঢাকায় ঢাকায় হচ্ছে বেশি মানুষ বাস করে। এবং ক্ষুদ্রতম বিভাগ হচ্ছে বরিশাল, তাহলে বরিশালে মানুষ কম, এখন তো আরও কম হবে, কারণ হচ্ছে আপনার ব্রিজ দিয়ে চলে যাচ্ছে কোথায়, ঢাকায়। তা এটা মনে রাখার সুবিধার জন্য বলতেছি, যেহেতু হচ্ছে এখন পদ্মা সেতু হয়েছে, বরিশাল অর্ধেক মানুষ ঢাকা চলে গেছে, তো ঢাকারটা বেড়ে গেছে, বরিশালটা কমে গেছে, জাস্ট মনে রাখার সুবিধার জন্য, হ্যাঁ, নাথিং এলস। জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে বেশি ঢাকা বিভাগে, তারপরে সবচেয়ে কম হচ্ছে কি আমাদের বৃদ্ধির হার কম বরিশাল বিভাগে। তাহলে একই ডাটা দিয়ে মনে রাখতে পারবো, জনসংখ্যা জনসংখ্যা এবং বৃদ্ধির হারে হচ্ছে ডাটা সেম। ঘনত্ব হচ্ছে সবচেয়ে কম হচ্ছে রাঙামাটি জেলায়, জনসংখ্যা ঘনত্ব সবচেয়ে কম হচ্ছে রাঙামাটি জেলায়। জনসংখ্যা বৃহত্তর সিটি কর্পোরেশন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, জনসংখ্যা সবচেয়ে ক্ষুদ্র সিটি কর্পোরেশন হচ্ছে আপনার বরিশাল সিটি কর্পোরেশন। তো এটাও কিন্তু কাইন্ড অফ সেম আর কি, সিটি কর্পোরেশনের জায়গায় জাস্ট ঢাকার জায়গা হচ্ছে ঢাকা উত্তরটা মাথায় রাখবেন। জনসংখ্যার বৃহত্তম উপজেলা হচ্ছে সাভার, ঢাকার সাভার সবচেয়ে বৃহত্তর উপজেলা। এখানে প্রচুর কিন্তু এখন আপনার আপনার ইন্ডাস্ট্রি হচ্ছে এবং কিন্তু অনেক আপনার অনেক বড় একটা এমপ্লয়মেন্ট কিন্তু সাভারে হচ্ছে। আমার অনেকগুলো ফ্রেন্ডই সাভারে জব করে। জনসংখ্যার বৃহত্তম উপজেলা হচ্ছে সাভার এবং ক্ষুদ্রতম উপজেলা হচ্ছে জুরাছড়ি রাঙামাটি, ঠিক আছে। সাভার এবং রাঙামাটি, সাভার এবং জুরাছড়ি, এটা মাথায় রাখতে পারেন, সাভার এবং জুরাছড়ি নর্মালি উপজেলায় আসে না আর কি পরীক্ষায়। জনসংখ্যার বৃহত্তম ইউনিয়ন হচ্ছে ধামসোনা সাভার এবং হচ্ছে ক্ষুদ্রতম হচ্ছে আপনার মানিকগঞ্জের সুতালড়ি, ধামসোনা এবং সুতালড়ি, ঠিক আছে, ধামসোনা এবং সুতালড়ি এটা পড়বেন। আয়তনে বড় জেলা হচ্ছে রাঙামাটি, আয়তনে বড় জেলা হচ্ছে রাঙামাটি, আয়তনে ছোট জেলা হচ্ছে নারায়ণগঞ্জ। এগুলো তো চেঞ্জ হওয়ার সুযোগ নাই, কারণ আয়তন চেঞ্জ হওয়ার সুযোগ নাই। জনসংখ্যা ঘনত্ব হচ্ছে ট্রিপল ওয়ান নাইন, ঘনত্ব সবচেয়ে বেশি ঢাকা বিভাগে এবং কম হচ্ছে বরিশালে। সাক্ষরতা হার, সাক্ষরতা বৃদ্ধি হার হচ্ছে one point one two percent এবং জনসংখ্যা বৃদ্ধির হার এবং সাক্ষরতা হার হচ্ছে seventy four point eight zero percent. পারিবারিক গড় সদস্য চারজন।
দেখেন বর্তমান উপজেলা চারশো পঁচানব্বইটা, এখান থেকে মোটামুটি আসে পরীক্ষায়। বর্তমান উপজেলা চারশো পঁচানব্বইটা, চারশো পঁচানব্বইটা উপজেলা আছে। মেট্রো থানা হচ্ছে একশো পাঁচটা। তাহলে উপজেলা হচ্ছে চারশো পঁচানব্বইটা, যেটা এগুলা সেম আছে এটা। মেট্রো থানা হচ্ছে একশো পাঁচটা। আসলে উপজেলা চেঞ্জ হওয়ার সুযোগ কম কেন? আপনার বড় একটা সময় তো দেখা গেছে আপনার অন্তর্বর্তীকালীন সরকারই আছে ক্ষমতায় মোর দেন ওয়ান ইয়ার, তো স্বাভাবিকভাবে হচ্ছে আপনার ডেটা চেঞ্জ হওয়ার সুযোগ নেই, কারণ এইসব জায়গাতে অন্তর্বর্তী সরকার হাত দেয় নাই। মেট্রো থানা হচ্ছে একশো পাঁচটা, মেট্রো থানা একশো, পৌরসভা হচ্ছে তিনশো সাতাশটা, বর্তমানে হচ্ছে আপনার তিনশো তিরিশটা পড়বেন। আপনার আপনার বর্তমানে পৌরসভা হচ্ছে তিনশো তিরিশটা, কারণ আপনি ফর্টি ফাইভ সিক্সে পড়ে আসেন তিনশো উনত্রিশটা, সো তিনশো সাতাশটা পড়ার প্রয়োজন নাই। তিনশো তিরিশটা হচ্ছে বর্তমানে পৌরসভা আছে। ইনি হচ্ছে চার পাঁচ, ঠিক আছে, four five eight four, four five eight four মানে চার হাজার পাঁচশো চুরাশি, চার হাজার পাঁচশো চুরাশি, চার হাজার পাঁচশো চুরাশি। গ্রাম হচ্ছে nine nine zero zero eight nine, ঠিক আছে, আপনার নব্বই হাজার উননব্বইটা, ঠিক আছে, নাম সংখ্যাটা সুন্দর না, নব্বই শূন্য উননব্বই, নব্বই শূন্য উননব্বই দিয়ে মনে রাখতে পারবেন আর কি। তাহলে উপজেলাটা হচ্ছে চারশো পঁচানব্বই, মেট্রো হচ্ছে একশো পাঁচ, পৌরসভা হচ্ছে তিনশো তিরিশ, এটা মাথায় রাখবেন আপনারা। আচ্ছা, এটা তো আমরা মোটামুটি দেখে আসছি, ঠিক না? তো এটা উইকটা থেকেই পড়বেন, অর্থনৈতিক সমীক্ষা পঁচিশ চব্বিশ থেকে। আপনার কৃষিতে ছিল হচ্ছে ফর্টি ফাইভ, শিল্পে ছিল হচ্ছে আপনার সেভেন্টিন এবং সেবাতে ছিল থার্টি এইট, এটা বললে হবে আর কি। দেখেন জনসংখ্যা বৃদ্ধির হার হচ্ছে ঢাকা বিভাগে কম হচ্ছে বরিশাল বিভাগে, সেটা পড়ার কিছু নেই, ঘনত্ব দেখে আসছি একটু আগে। আপনার ইন্টারনেট ব্যবহারকারী হচ্ছে thirty point six eight, thirty point six eight, এগুলো পরীক্ষা আসে না অ্যাকচুয়ালি, এগুলো রিটার্নে আমরা হয়তো দিতে পারি যে আপনার ট্যাক্স সক্ষমতা বাংলাদেশ কতদূর এগিয়েছে এটা বোঝানোর জন্য। আমরা স্কিপ করে সামনে চলে যাচ্ছি। দেখেন আর্থসামাজিক এবং জনমিতিক জরিপ, দেখেন এত জরিপগুলো হচ্ছে, এত টাইপের জরিপগুলো পরীক্ষা আসে না। তো নর্মালি হচ্ছে নাইন বেড়া মিনিমাম যদিও ভুলে ভালে চলে আসে এক নাম্বার, এই এক নাম্বারের জন্য দেখা যাচ্ছে পাঁচশো টাকা এক্সট্রা দিয়ে দিচ্ছে। সো অ্যাকচুয়ালি এগুলো পড়া লাগবে না, কেমন এতগুলো সাক্ষরতা আপনি মনেও রাখতে পারবেন না। তার হচ্ছে স্কিপ করে যান। নর্মালি হচ্ছে এগুলো আসে হচ্ছে হয় আপনার আসবে অর্থনৈতিক সমীক্ষা থেকে অথবা হচ্ছে আপনার ওই জনমিতিক ইয়া থেকে, আপনার জনমিতিক জরিপ না, মূলত হচ্ছে আপনার জনশুমারি থেকে আসবে। দেখেন জাতিসংঘের বিশ্ব জনসংখ্যা রিপোর্ট দুই হাজার পঁচিশে বলা হয়েছে বিশ্বের জনসংখ্যা বৃদ্ধি হার হচ্ছে ওয়ান পার্সেন্ট, সর্বাধিক জন্মহারের দেশ হচ্ছে নাইজার এবং সর্বনিম্ন হচ্ছে দক্ষিণ কোরিয়া। তারপর ঘনত্বের শীর্ষে হচ্ছে ম্যাকাও, স্বাধীন দেশ হিসেবে মোনাকো। তাহলে হচ্ছে ঘনত্বের শীর্ষে হচ্ছে ম্যাকাও অপশন না থাকলে ম্যাকাও দাগাবেন, আর যদি ম্যাকাও না থাকে তাহলে হচ্ছে মোনাকো দাগাবেন। তারপর হচ্ছে ঘনত্বে বাংলাদেশ ষষ্ঠ এবং অঞ্চল হিসেবে নবম, ষষ্ঠ পড়লেই হবে। ঘনত্বে বাংলাদেশ হচ্ছে সিক্সথ, সিক্সথ হ্যাঁ। শূন্য জনসংখ্যা বৃদ্ধি দেশ হচ্ছে দক্ষিণ কোরিয়া, মন্টেনিগ্রো লাগবে না। আয়তন এবং জনসংখ্যায় ছোট দেশ হচ্ছে মালদ্বীপ।
বাংলাদেশের যুবনীতি হচ্ছে দুই হাজার সতেরো সালে, এটা পরীক্ষায় আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যুবনীতি হচ্ছে যেহেতু এখন এনজিও বেসড কিছু গভর্নমেন্ট আছে বলা যায় আর কি, তো যুবক নিয়ে অনেক কথাবার্তা বলে ওনারা পার্সোনালি কাজের ক্ষেত্রে। তাহলে যুবনীতি হচ্ছে দুই হাজার সতেরো সালে, মানে সতেরো বছর পরে তো ধরেন আপনি যুবক হয়ে যাচ্ছেন, ঠিক না, চাইল্ড চলে যাচ্ছে, এটা মাথায় রাখতে পারেন এইভাবে। যে আবার বাল্যবিবাহ আইনও কিন্তু দুই হাজার সতেরো, তাহলে বাল্যবিবাহ আইন এবং যুবনীতি দুই হাজার সতেরো, এটা মাথায় রাখতে পারবেন আপনারা। যুবনীতি অনুসারে যুবকদের বয়স হচ্ছে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত। আচ্ছা, তেমন কিছু পড়া লাগবে না এখানে। দেখেন জনসংখ্যা হচ্ছে বিশ্বে অষ্টম বাংলাদেশ এবং হচ্ছে জনসংখ্যা ঘনত্ব হচ্ছে ষষ্ঠ। আবার দেখেন ঘনত্বে বাংলাদেশ ষষ্ঠ, একটু আগে পড়ে আসছি আমরা। যাই হোক, তাহলে জনসংখ্যায় হচ্ছে বিশ্বে অষ্টম, ঘনত্বে হচ্ছে ষষ্ঠ, এশিয়া পঞ্চম, এতগুলো দেখা লাগবে না আমাদের, ঠিক আছে। সার্কভুক্ত দেখা তৃতীয়, হ্যাঁ এটা জানেন। প্রথমে সম্ভবত হচ্ছে আপনার ইন্ডিয়া, সেকেন্ডে হচ্ছে আপনার পাকিস্তান, আর তারপরে হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের জনসংখ্যা পড়ে আসছি, এত প্রচুর রিপিট দিচ্ছে ডাটাগুলো, টাইম পেয়ে আরও সুন্দর করে দিতে পারতো আসলে, অকারণে হচ্ছে বইয়ের পেজ বাড়ায় ফেলে আর কি। এই চার্টটা দিলে হয়তো অ্যাকচুয়ালি, এই চার্টটা দিলে হয়তো, কারণ ডিটেলস তো সব আসবে না পরীক্ষায়। দেখেন অর্থনৈতিক সমীক্ষা চব্বিশ, যেহেতু পঁচিশ বের হয় না, তাহলে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি, আর হচ্ছে আপনার জনশুমারি গৃহগণনা চব্বিশ অনুযায়ী হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান টু, তাহলে one point three three one point one two, এখানে হচ্ছে একাত্তর, এগারোশো একাত্তর, এখানে এগারোশো উনিশ, এখানে হচ্ছে ninety six point three is to hundred, এখানে হচ্ছে আপনার ninety eight point zero seven is to hundred, তাহলে এখানে ছিয়ানব্বই দশমিক তিন, এখানে আটানব্বই দশমিক সাত, এটা পড়লে হবে। আপনার হচ্ছেন শিশু মৃত্যু হার সাতাশ, এটা পড়তে হবে, এটা পরীক্ষা আছে। শিশু মৃত্যু হার সাতাশ, আর এখানে বলা হয়েছে শিশু মৃত্যু হার হচ্ছে পঁচিশ, সাতাশটা পরীক্ষা আসে মূলত। সাক্ষরতা হারও বলা হয়েছে সেভেন্টি সেভেন পয়েন্ট নাইন অর্থনৈতিক সমীক্ষা, আর এখানে seventy four point eight zero. মূলত অর্থনৈতিক সমীক্ষাটা পরীক্ষায় বেশি আসে, তবে অর্থনৈতিক সমীক্ষা যেহেতু পঁচিশটা বের হয় নাই, সেক্ষেত্রে একটু ইস্যু আর কি। ক্ষুদ্র নৃগোষ্ঠী হচ্ছে ষোলো লাখ পঞ্চাশ হাজার একশো উনষাট জন, আপনার হচ্ছে মোট জনসংখ্যা ওয়ান পার্সেন্ট এবং সংখ্যা হচ্ছে পঞ্চাশটি। সবচেয়ে বেশি বাস করে রাঙামাটিতে, আর বিভাগ হিসেবে চট্টগ্রামে। সবচেয়ে কম বাস করে লালমনিরহাটে, কেমন লালমনিরহাট, এটা পারবেন আসলে লালমনিরহাট, এবং বিভাগ হিসেবে হচ্ছে বরিশাল। লালমনিরহাটে সবচেয়ে কম মাত্র একশো আঠারো জন। সংখ্যায় বৃহত্তম উপজাতি গোষ্ঠী চাকমা এবং দ্বিতীয় চাক, এটা চাকমা, মারমা, ত্রিপুরা, সাঁওতাল, এইভাবে পড়লে হবে। চাকমা, মারমা, ত্রিপুরা, সাঁওতাল, চাকমা এক, মারমা দুই, ত্রিপুরা তিন, সাঁওতাল হচ্ছে চার। সংখ্যায় সর্বনিম্ন উপজাতির সংখ্যা হচ্ছে ভিল, এটা পরীক্ষায় আসার মতো। সংখ্যায় সর্বনিম্ন উপজাতির সংখ্যা হচ্ছে ভিল পঁচানব্বই, আগে একসময় ছিল হচ্ছে আপনার আপনার খুমি, আগে ছিল একসময় খুমি, এখন হচ্ছে ভিল। সো প্যাচ যাতে না লাগে আর কি, এখন হচ্ছে ভিল, ভিল হচ্ছে নাইনটি ফাইভ। সবচেয়ে সমতলে বৃহত্তম আদিবাসী জনগোষ্ঠী সাঁওতাল, ওরা সমতলে বাস করে। তাকৃতি হচ্ছে ত্রিপুরা ভাষায় লেখা পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র তাকৃতি।
এর অর্থ হচ্ছে ভয় করো না। লুলাইন খাল হচ্ছে বান্দরবানের চিম্বুকের ম্রো জনগোষ্ঠীর পানির উৎস। হ্যাঁ, তাহলে লুলাইন খাল হচ্ছে আপনার হচ্ছে ম্রো, লুলাইন হচ্ছে ম্রো, তাকৃতি হচ্ছে ত্রিপুরা, ততে তাকৃতি ততে ত্রিপুরা। এনসিটিবি হচ্ছে আপনার উপজাতিদের পাঁচটা উপজাতিদের আপনার মাতৃভাষায় বই প্রকাশ করে, সেগুলো হচ্ছে চাকমা, মারমা, ত্রিপুরা। প্রথম সিকোয়েন্স ছিল তিনটা, চাকমা, মারমা, ত্রিপুরা, বাকি দুটো হচ্ছে গারো এবং সাদ্রি, গারো এবং সাদ্রি, ঠিক আছে, গারো এবং সাদ্রি, চাকমা, মারমা, ত্রিপুরা, গারো, সাদ্রি, চাকমা, মারমা, ত্রিপুরা, গারো, সাদ্রি, চাকমা, মারমা, ত্রিপুরা, গারো, সাদ্রি। গারো হচ্ছে আপনার ময়মনসিংহের দিকে থাকে। তারপর হচ্ছে গিরিকন্যা বা তংসমা, আচ্ছা গিরিকন্যা পড়ি আমরা। তাহলে মারমা ভাষার প্রথম চলচ্চিত্র হচ্ছে, লাগবে না এটা আমাদের। আচ্ছা এটা আসতে পারে, নয় আগস্ট হচ্ছে আপনার আন্তর্জাতিক আদিবাসী দিবস হচ্ছে নয় আগস্ট, আন্তর্জাতিক আদিবাসী দিবস। বাংলাদেশ আদিবাসীদেরকে অ্যাকনলেজ করে না, সেজন্য বাংলাদেশ এটা সেলিব্রেট করে না। নৃতাত্ত্বিক ভাষা আছে একচল্লিশটা, গোষ্ঠী পঞ্চাশটা থাকলেও ভাষা হচ্ছে একচল্লিশটা। তাতং হচ্ছে আপনার প্রথম ম্রোদের ভাষায় লেখা প্রথম প্রথম ব্যাকরণ গ্রন্থ। জুম চাষ তো আপনারা, জুম হচ্ছে আপনার ক্ষুদ্র নৃগোষ্ঠী শিক্ষার্থীদের উদ্যোগে প্রকাশিত ম্যাগাজিন হচ্ছে জুম। জুম ওয়ার্ডটা সুন্দর লাগে আমার। যাই হোক, দেখেন নাচল বিদ্রোহের পঁচাত্তর বছর, চাঁপাইনবাবগঞ্জের নাচলে সংগঠিত আদিবাসী সাঁওতাল কৃষকদের বিদ্রোহ ইতিহাসে নাচল বিদ্রোহ নামে পরিচিত। এটা তেভাগা আন্দোলনের একটা অংশ। নাচলের রানী হচ্ছে ইলা মিত্রকে বলা হয়। কমিউনিটি ক্লিনিক চালু করে উনিশশো আটানব্বই সালে প্রথম চালু করা হয়। আর হচ্ছে আপনার লাস্ট সমীক্ষা অনুযায়ী হচ্ছে বর্তমানে আছে চোদ্দো হাজার দুশো পঁচাত্তর। হ্যাঁ, তবে আপনার সর্বশেষ তথ্য মতে আছে হচ্ছে চোদ্দো হাজার চারশো সাতষট্টি। সমীক্ষা তো অনেক আগের, সো ডাটা চেঞ্জ হয়েছে, চোদ্দো হাজার চারশো সাতষট্টি এটা পড়তে পারেন। সম্প্রসারিত টিকাদান আপনার সাত এপ্রিল হচ্ছে বাংলাদেশে ইপিআই কার্যক্রম চালু করা হয় উনিশশো উনআশি সালের সাত এপ্রিল। ইপিআই কার্যক্রমের মোট টিকা হচ্ছে এগারোটা, আগে ছিল দশটা, সো একটা বাড়ছে, সেটা এই জন্য পরীক্ষায় আসতে পারে। তাহলে ইপিআইতে হচ্ছে আপনারা হচ্ছেন বর্তমানে আছে হচ্ছে এগারোটা জরায়ুমুখ ক্যান্সার টিকা দেওয়া হচ্ছে। আর এটার নাম হচ্ছে আপনার এইচপিভি, টিকার নাম হচ্ছে এইচপিভি, এটা পরীক্ষায় আসতে পারে। জরায়ুমুখের টিকার নাম হচ্ছে এইচপিভি। আচ্ছা দেখা লাগবে না, এগুলো আসে না আসলে পরীক্ষায়। যেমন সরকারি বিশ্ববিদ্যালয়ে ছাপ্পান্নটা, মেডিকেল কলেজ সাঁইত্রিশটা, সরকারি মেডিকেল বিশ্ববিদ্যালয়ে পাঁচটা, ক্যাডেট কলেজ বারোটা, স্কিপ করে যেতে পারবেন। বাংলাদেশ প্রথম ocean satellite ground station Chittagong বিশ্ববিদ্যালয়ের আপনার হচ্ছে ওশানোগ্রাফিতে, এটা তো মনে থাকবে আপনার। আচ্ছা তাহলে দেখেন বঙ্গোপসাগরের কেন্দ্রবিন্দু ধরে চীনের স্যাটেলাইটগুলোকে স্যাটেলাইটের মাধ্যমে হচ্ছে তথ্য সংগ্রহ করা। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি হচ্ছে ওই যে আপনার সাতটা কলেজকে হচ্ছে সমন্বয় করা হচ্ছে। তাহলে এখান থেকে হচ্ছে আপনার বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এগুলো হচ্ছে, এগুলো এগুলোতে ফোকাস করবেন না। হ্যাঁ, টেস্ট বই কিনাচ্ছে আপনাকে দিয়ে দরকার নেই, মেন বই পড়েন, মেন বই হচ্ছে পড়লে হবে।
যাক, দেখেন বাংলাদেশের ষষ্ঠ জনশুমারি অনুযায়ী কত শতাংশ লোক আপনার গ্রামে বাস করে? আপনার sixty eight point four nine percent, মানে হচ্ছে প্রায় fifty sixty eight point five zero. সর্বশেষ জনশুমারি অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার হচ্ছে কিন্তু one point two two, one point two two. বাংলাদেশে কয়টা আদমশুমারি রয়েছে? বাংলাদেশের ছয়টা আদমশুমারি রয়েছে, ঠিক আছে, ছয়টা আদমশুমারি। চুয়াত্তর থেকে শুরু হয়েছে, সেভেন্টি ফোর থেকে, এরপর একাশি থেকে প্রতি বছর। আচ্ছা, তারপর হচ্ছে প্রতি বর্গ কিলোমিটারে সবচেয়ে কম লোক বাস করে হচ্ছে কোথাও? রাঙামাটিতে, এটা আমরা দেখে আসছি। ষষ্ঠ আদমশুমারি এবং গৃহগণনা বাইশ মোতাবেক বাংলাদেশের মোট সাক্ষরতার হার কত? চুয়াত্তর দশমিক ছেষট্টি। আপনারা দেখেন চারের সাথে সিক্সটি সিক্স যোগ করলে আবার হয়ে যাচ্ছে সত্তর, আবার চার চলে যাচ্ছে। মনে রাখার সুবিধার জন্য আর কি, মানে টেকনিক ইউজ করা যায় কিছু, নর্মালি আমি এগুলো এইসব উল্টাপাল্টা জিনিস ভাবি আর কি। যেমন ধরুন হচ্ছে সেভেন্টি ফোর সিক্সটি সিক্স, তো আপনি এখান থেকে চার সরায় ফেললে হচ্ছে সেভেন্টি, আবার এখানে চার যোগ করলে হচ্ছে সেভেন্টি। জাস্ট ইউজলেস কিছু, জাস্ট ডেটা মনে রাখার জন্য আর কি। হ্যাঁ, দেখবেন ডেটা নিয়ে চিন্তা ভাবনা করলে পরীক্ষা হলে দেখলে মাথায় চলে আসবে, আচ্ছা এইটা তো সেটা ছিল। বর্তমানে সরকারি আপনার বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কয়টা আছে? চোদ্দোটা, আমাদের লাগবে না। তাহলে এই হচ্ছে আমাদের থার্ড চ্যাপ্টার। Thank you সবাইকে।